লিঙ্ক পরিবর্তন করে কিভাবে আপনার নিজের নাম ব্যবহার করবেন এই ছোট্ট ভিডিওটি দেখলে শিখতে পারবেন। আমি আমার Facebook profile link পরিবর্তন করে নিজের নাম ব্যবহার করেছি, ফলে যে কোনো মোবাইলের গুগলে আসার পর আমি যদি ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কটি লিখে সার্চ করি তাহলে আমার ফেসবুক আইডির সাথে অ্যাড আছে এমন সব কিছু চলে আসবে এবং ফেসবুক আইডিটিও আমি গুগলে খুঁজে পাবো। এই যে দেখুন আমার ফেসবুক আইডিটিও চলে এসেছে। আর অনেক সময় দেখা যায় আপনার পরিচিত অথবা অপরিচিত কেউ আপনার ফেসবুক আইডির নাম লিখে সার্চ করে ফেসবুক আইডি খুঁজে পায় না, নাম্বার দিয়ে সার্চ করলে ফেসবুক আইডি আসে না। সেই সময়ও কিন্তু আপনি প্রোফাইল লিঙ্কটি ব্যবহার করতে পারবেন, তাকে বলতে পারবেন প্রোফাইল লিঙ্কটি লিখে সার্চ দেওয়ার জন্য। আমি অন্য একটি আইডি থেকে যখন আমার ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্ক দিয়ে সার্চ করব সেই সময় দেখবেন খুব সহজ আমি আমার ফেসবুক আইডিটি খুঁজে পাচ্ছি। W W W dot Facebook dot com slash M D Nasim four zero four five এই প্রোফাইল লিঙ্কটি লিখে গোতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ফেসবুক আইডি চলে আসবে। এখন চলুন শিখে নেই কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক পরিবর্তন করে নিজের নাম ব্যবহার করবেন। এই জন্য প্রথমে আপনার মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপে অবশ্যই আপনার ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। ফেসবুক আইডি লগ ইন করার পর স্বাভাবিকভাবে উপরের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি এখান থেকে থ্রি লাইনে চাপ দিবেন। থ্রি লাইনে চলে আসার পর নিচের দিক থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন এবং এখান থেকে সেটিংসে চাপ দিবেন, পার্সোনাল ডিটেলসে চাপ দিবেন, উপরের দিক থেকে প্রোফাইলসে চাপ দিবেন, প্রোফাইলস, আপনার ফেসবুক আইডির নামের উপরে চাপ দিবেন, ইউজার নেমে চাপ দিবেন, নেমের নিচের ইউজার নেমে চাপ দিবেন। আমি একটি ফেসবুক প্রোফাইল লিঙ্ক ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন ইউজার নেমে। আপনি এখানে আপনার নামের সঙ্গে মিল রেখে ফেসবুক আইডির নামের সঙ্গে মিল রেখে ইউজার নেম সেট করে দিবেন, কোনো রকম স্পেস দিবেন না। এবং যদি ইউজার নেমটি ইউনিক হয় তাহলে টিক মার্ক দেখতে পাবেন, টিক মার্ক যদি শো হয় তাহলে ডানে চাপ দিবেন, ইউজার নেমটি আপনার ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কের সাথে অ্যাড হয়ে যাবে। চেক করতে পারবেন প্রোফাইল থেকে থ্রি ডটে চাপ দিয়ে নিচের দিকে চলে আসলে আপনি এখানে প্রোফাইল লিঙ্কটি দেখতে পাবেন পরিবর্তন হয়েছে। খুব সহজেই কিন্তু একটি ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্ক পরিবর্তন করে নিজের নাম ব্যবহার করা যায়। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন।